নমস্কার বন্ধুরা, আজকের পর্বে শেয়ার করব পটলের সব থেকে সহজ তবে সব থেকে বেশি টেস্টি একটা রেসিপি তৈরি করে দেখাবো, মুখে লেগে থাকার মতন পটল ভর্তা। এটা এমন একটা রান্না যেটা গরম গরম ভাতের সাথে থাকলে এক থালা ভাত কিন্তু শুধুমাত্র এই একটা পদ দিয়ে খাওয়া হয়ে যায়। খেতে এটা অসাধারণ হয় আর রান্নাটা খুবই সহজ, খুব অল্প সময়ে রেসিপিটা হয়ে যায়। রান্নাটা করার জন্য এখানে আমি দুশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো বেশ বড় বড় কচি পটল। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। পটলের খোসা পুরোপুরি ছাড়ানোর দরকার নেই, কারণ পটলের খোসাও যেহেতু খাওয়া যায় সেজন্য খোসাটাকে আর পুরোপুরি আমি ছাড়াচ্ছি না। শুধুমাত্র উপরের স্কিনটাকে চেঁছে নিয়ে তারপরে পটলটাকে এরকমভাবে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একই রকম করে সবগুলো পটল কেটে রেডি করে নিতে হবে। পটল কেটে নিয়েছি, আর পটল কাটার পরে আর ধোয়ার দরকার নেই, কারণ যেহেতু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে পটলটা কাটা হয়েছে। এবার পটলটাকে আমরা ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে খুবই সামান্য পরিমাণে জল গরম করে নিয়ে কেটে রাখা পটলটাকে দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু একদমই অল্প দিতে হবে। পটল ভাপাতে ভাপাতে জলটাও যাতে পুরোপুরি শুকিয়ে যায় সেরকমভাবে খুব অল্প জল দিয়ে পটলটাকে ভাপিয়ে নিতে হবে। তো পটলটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে পটলটাকে আমি ভাপিয়ে নিয়েছি। পটল কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন জল কিন্তু একেবারেই টেনে এসেছে, পটলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন পটল কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার পটলটাকে নামিয়ে প্রথমে একটুখানি ঠান্ডা করে নেব। তারপরে মিক্সিতে খুব অল্প পরিমাণে জল দিয়ে পটলটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। পটল বাটা হয়ে গেছে। এবারে ওই একই কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। আর পুরো রান্নাটা করার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো ভর্তায় সর্ষের তেল দিয়েই করতে হয়। তো দুই টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে কালো জিরে আর চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। পাঁচ কোয়া রসুন এখানে আমি কুচি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর পেঁয়াজটাকে কিন্তু একটু সময় নিয়ে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লালচে করে ভাজলে দেখবেন খুব ভালো একটা ফ্লেভার বেরোয় আর খেতে কিন্তু ভালো লাগে। তো পেঁয়াজটাকে এখানে আমি সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে খুবই সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিলাম। হলুদ না দিলেও হয়, তবে আমি একটুখানি কালারের জন্য দিয়েছি। হলুদটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেটে রাখা পটলটাকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখন কিন্তু আর কিছুই করার নেই, জাস্ট মিডিয়াম টু হাই হিটে কন্টিনিউ এটাকে এরকমভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পটলের জলটা শুকিয়ে আসছে।
তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। এইটুকু চিনি দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। নুন চিনিটাকে পটলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে কন্টিনিউ এটাকে এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লাগবে পটলের জলটা শুকাতে। তো এই পর্যায়ে জলটা বেশ শুকিয়ে এসেছে, তবে এখনও কিন্তু পুরোপুরি রেডি হয়নি রেসিপিটা। ঠিক এই সময়তে দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি আর এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। যদি ধনেপাতা বাড়িতে থাকে তাহলে অবশ্যই দেবেন, ধনেপাতা দিলে টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার সর্ষের তেল আর ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ না কড়াইটা এরকম লাগা লাগা হচ্ছে বা একদম শুকনো হয়ে আসছে, কড়াইটা ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে ভাজতে হবে। যত ভালো করে যত সুন্দর লালচে করে ভাজা হবে খেতে কিন্তু ততই টেস্টি লাগবে। তো এখানে আমার রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়াই কিন্তু লেগে লেগে যাচ্ছে আর পটলটা এক জায়গায় চলে এসেছে, একদমই শুকনো শুকনো হয়ে গেছে। তার মানে কিন্তু রেসিপিটা পরিবেশন করার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সাথে এইরকমভাবে পটল ভর্তা তৈরি করে খেলে আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষের মধ্যে খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।